মাইয়া আমি আসতে ন জায়গাত কথা দিছি বিয়ে দিব, একটা মাইয়ার 10-12 জায়গাত বিয়ে না দিলে কি আর হয়নি? এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার মাহফিলও নাই রে, ওই হাতের নাই আজাব অপেক্ষা করে রে। আদ-দারবাতু কওমি ফেরাউন, ফেরাউনের কি কি মার দিছে আল্লাহ। মাউতু কুল্লি আনওয়াইল আসমা কিল্লাতি তাইশু ফি নাহরিন নীল ওয়া তাহাওয়ালা মিয়াহু ইলা দিমাইন। এক নম্বর শাস্তি হেতা গো ফেরাউনের গো বনি ইসরাইল গো মাছ মরি গেছে, তারপরে নদীগুলা দূষিত হয়ে গেছে। আঙ্গ বাংলাদেশের 800 নদী বিষাক্ত হয়ে যাননি, আঙ্গ গুড় হানি যায় ফেনী নদীর হানি দেখবেন দে নামবেন ট্যাঙ্কালায় যাইব। ও মাগো ডাকা বুড়ি গঙ্গা নদীর মাঝে রে শাকার মাছ আইয়া গেছে রে, এক খেয়া মারলে মাছ ওড়ে 3 মন কয় মন। এটি যদি গায়ে যায় মানুষ এটা হসি হসি মরে, এটা আল্লাহর গজব। বোঝা গেল তোরা ফেরাউনের গতুন কম না, ঠিক নি রে? এ ফেরাউন্না সোরার ঘরে সোরা টিয়া খাবাই কারুন্না সোরা রে, এক মাতারি রে এক পতিতারে ঠিক করছে মুসা আলাইহিস সালামের নারী নির্যাতন দর্শন মামলা দিবাল্লাই, ঠিক না? ট্রাইব্যুনাল বিচার করিয়ে লেছে, মহিলাও সাক্ষী দিছে আমারে করছে। এবার হাসি লটকা লাইব। প্রধান বিচারপতি কয়, ও মুসা, তোমার কোন আত্মপক্ষ সমর্থনের কোনো কথা আসেনি? আছে। মহিলার দিকে টর্চলাইট মারি চাইল, নূরের তাজাল্লি, আল্লাহ নূরের তাজাল্লি দি রব লাগাই দিছে, জালালিয়ত মেজাজ। এই মহিলা তুই ক, তুই আরে কোনোদিন দেখছ তুই আর তোর লগে এডি করছি নি? কো না হুজুর, না হুজুর। কত টাকা খাইছ? হুজুর মাল খাইছি। আর উত্তরা বাড়ি গাড়ি দিয়ে গেলেছে, আই আল্লাহ আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে গেলেছি। না হুজুবিল্লাহ কর। আনা ফেরাউনের জামানা তো কম খারাপ হইয়েন না, না আমাদের নদী কেন দূষণ হয়ে যাচ্ছে? নদীগুলো তো মানুষের রিজিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পশু পাখি পানকড়িরা এরা বসবাস করবে, মাছ খাইব। আজ বাংলার নদীগুলা বিষাক্ত হয়ে যাচ্ছে। আমরা নদীগুলোকে সেভের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করতেছি না। আমাদের অর্ধেক বাংলাদেশ খাল বিল নদ নদী মুক্ত জলাশয়, সেখান থেকে আমরা রিজিক যদি উৎপাদন করি, এই দেশের জনগোষ্ঠীর মানুষগুলো খেয়ে পরে আল্লাহ জিকির করতে পারবে, হেদায়েতের কাজ করতে পারবে। আমরা সব ধ্বংস করে দিতেছি, কথা ঠিক কিনা? হুরা শহর বন্দর করি, শিল্প কলকারখানা করি, বিষাক্ত পরমাণু যা আছে আগ্রা কলা মুগরা কলা গরুর মুত বোর মুত আগা মুত আর রব ইয়ার দিকে লাইন দিয়ে দিছে, ঠিক কিনা? নদীর দিকে, কনের দিকে? নদীর দিকে। মাগো আই ফেনী নদীর ইয়ানো কন কোম্পানি গুঞ্জের ইয়ান দি মাসালাইতাম গেছে সর হাজারি বুড়ির ইয়ানো মাগো আর এদুর গু এদুর আর রানোর জন্য কি দিয়ে হানি দিকে কালা কালা। পরে বুঝলাম ওমাডি হেনির দিকে তো যাইতে আছে গোল্লাদা।
ওরে কথা কয় না। প্রযুক্তি এমন ভাবে করব প্রকৃতি যাতে নষ্ট না হয়, মানুষের রিজিক যাতে নষ্ট না হয়। এ খাচ্ছট্ট হইলে ফেরাউন্নার কার এ খারাপ ফেরাউন্নার এ ফানি বিকৃতি হয়ে যাওয়ার করুজুর দাফা দে, এরপরে তা করে ব্যাং দিছে, খাইতে বলে ব্যাং ওড়ে, পকেটের মধ্যে ব্যাং ওড়ে, চোখের মধ্যে ব্যাং ওড়ে, করুজুল বাউদে ডেঙ্গু মশা সার খরু, তারপরে সুম্মা খারা জুবাব মাসি মশা দি নির্যাতন, ওয়াল গুবার লাজি গাত্তা মেসরা, আর ধুলিঝড় দিহুরা রাষ্ট্রে অন্ধকার করে রেখেছে। তারপরে আলবাসুর, তারপরে ফসকা ফক্স উঠত, ওয়া তাকি হাত হোড়া উঠত, হোড়া হোড়া রানের ভিতরে হোড়া, ইয়ান দিয়ে হোড়া, ইয়ান দিয়ে গালের মধ্যে হোড়া, হোড়ার মধ্যে হুজ টিপতে লাগতে। ওই যে সাদাত বাউলে কয় আমার অন্য জায়গায় হোড়া উঠছে টিডিং টিডিং, ঠিক কিনা? এ হোড়া, এ হোড়া ফেরাউন্না সিটিং এর ঘরে আল্লাহ দিছে, এখন হোড়া দিত করে আড়া আলাইব, আড়া আলাইব, আড়া আলাইব। ফেরাউন্নার মতো আমল করিচ্ছা, মুসা আলাইহিস সালামের মতো আমল কর। ওলামায়ে কেরাম হক্কানি রব্বানি পীর মাশায়েখের কলজার লগে কলজা লাগা, ন তো হোড়া উঠবো কি উঠবো, হোড়া উঠবো কি উঠবো। ওয়ালাম রাজুল জিলদিয়া স্কিন ডিজিজ সুম্মাল বারদুয়ান্নার, বড় পড়বো আগুন লাগবো দেশে। ওয়াল জারাত ফঙ্গভাল, তারপরে পোকামাকড়ে তো করে জিকাইয়া লাইব। ওয়াজুলাব ও ছায়া দি ঠাড়া মারি তো করে মারিব। 10 ওয়াকিরাত মৌতুল আতফাল মিনাল মাসরিয়িনা ওয়া মিন কওমি ফিরাউন। আর 10 নম্বর শাস্তি দিছে, এটা হোলাব আছে না। আগে তো ছোটবেলা খেয়াল করছি অমক করে হোলাব আছে না। আজকে তাফসিরিটা হইতাম যাই দেখলাম তোমার ঘটনা তো হেসা, কোন কোন বংশে হোলাব আছে না, হোলার বাইসতেও ন, হোলার দরকার নাই, মাইয়ার বাড়া হোলারে সাইরানারও ভাত্তা দেয় না, কেন ঠিক নি রে? ইউক্রেন হোলা মারিয়ে গেছে 6 লাখ সৈন্য গেছে গো, 6 লাখ হোলা থাকতো না, হোলা থাকতো না। হাতে যে টিকটকে ভিডিও বানাইছে আল্লাহর তরফে তো এতের মাথা এটার ভিতরে এটা এমনি আইয়ে নকে আনিডা এক হুজুর আরেক হুজুরের দেখলে লাগে কিরকম, এত তো অমুক আকিদা, এত অমুক মানহাজ, এত অমুক মাযহাবের, এত অমুক দলের, এই দলাদলি দি একটারে আর একটা মারি শান্তি পাইবে। দেন না আড়া দুইটা দুই ব্যানারের দিকে গেছি গা, খাড়া মানে ছুরি যান দাঁড়াইতে আছি আড়া এতে হাতে মারিবার লাই। এটা কি আল্লাহর গজব? এটা কি আল্লাহর গজব আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা বাইয়ে বাইয়ে মিল মহব্বত নাই। হুজুর এটা ইটারে দেখতে পারে না, একই হাদিস পড়ছে, একই কোরআন পড়ছে, ও মা 100 নম্বর কি বোতল রায় দিছে। এটা আল্লাহর গজব তো। এটা কি? ওই যে নবী কইছে আমি তিনটা চাইছি, দুইটা দিছে, কয়টা? কনা হুজুর আপনার এটা দিতাম না। হায় হায় আজাল লাম ইয়াস্তাজাব লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাযিল মাসআলাতে লিআন্না হাল্লাহা রাহানুন বিরাদাতি উম্মতিহি, একটা উম্মতের ইচ্ছা শক্তির উপর আল্লাহ রায় দিছে, এটা দেয় না। নাম কুল্লামা ইরতাকাবাতিল উম্মাতুল উখরা উমামুল উখরাল জারাইমা ওয়ালা সামা নাযালাত বিহাল কাওয়ারিসু ওয়াল আরদিয়াতু ওয়াস সামাউইয়াতু আম্মা হাযিল উম্মাতু ফাকুল্লামা কানা মিনহা যালিকা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। উম্মতে মুহাম্মদি এই পাপগুলা করলে হাতা করে তো নগদে ফিডাইডা দিছে। উম্মতে মুহাম্মদি হলো নিজেরা নিজেরা কোবা কবি করিব, এরকম মার খাইয়াও ফিলিস্তিন দুই ভাগ, কয় ভাগ? পূর্ব তীর আর পশ্চিম তীর, ঠিক কি না? আয় হায়, উম্মতে মুহাম্মদি এক হইতো না, আলেম ওলামার এক হইতো না, এটা আল্লাহর গজব। তামাজ্জাকাত তামাজ্জাকাত ওয়াহদাতুহুম, তাদের ঐক্য ছিন্ন ভিন্ন হয়ে যাইব। ওয়া কালিমাতুহুম, আয় হায়, তাদের এক বাক্যে এক কথাতে তারা আসত না। ওয়াকালাতুমুন নাজাতু ফাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু আন ইয়ারফা জান উম্মতি ফালাম ইউস্তাজাব লাহু লি উম্মাতিন ইয়ালামুহা হুয়া সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নবী বহুত কাঁদছে, আল্লাহ কোনা এটা করতেন না, আমনের উম্মতেরা দলে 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 শেষ হই নিজেরা নিজেরা কোবাকবি করে নষ্ট হয়ে যাইব। লাউ তাহাক্কাকাতিল, তারপরে হেজমাতু সাদিকাতুলিল্লাযিনা লিদ্দিন ওয়ালিল কুরআনিল মুজিজ লিল বায়ানে ফি মাকানিন মা ওয়ালাউ ইয়াসিরান ওয়ালাম ইউকশা আলা আহলিল হাক্কি মিনাল হাজিমাতে ফালা সাওফা ইয়ারফাউল্লাহু বিহাউলাইল বালায়া ওয়াল মাসাইবা কামা তুদফাউ সাওয়াইকু বিল মাওয়ানি আজাল ইন উজিদা আশরাত রিজালিন মুখলিসিনা ইয়াকদিমুনা আদ-দিন আলা হাযি শাকিলাতে ফাসায়ারফাউল্লাহু বিহিমুল বালায়া আম্মা ইযা কানা আহলুল হাক্কে মাগলুবিনা ফাসায়াহুযুহুমুল্লাহু তাআলা। দশজন মুখলিস বান্দাও যদি থাকে আল্লাহ তাকে সেভ করব, তবে একতলাফ করলে ওই নিজেরা নিজেরা এভাবে মরব। আর হকের উপর হক যদি পরাজিত হয়ে যায় তখন তারা ধ্বংস হয়ে যাবে, আল্লাহ তাকে সাইজ করিয়ে নেব। আনোয়াউল আযাবিন নাযিল বনি ইসরাইল, বনি ইসরাইলের কি কি আযাব দিছে, তারপরে কেন দিছে? আমরুহুম বিকাতলে আনফুসি, ওই যে বলছি নিজেরা নিজেরা কতল। তারপরে দুই সিফাতু বনি ইসরাইল, বনি ইসরাইলের তাদের কি কি গুণ সেটা আরেকদিন বলবো, তবে একটু বলি। আল আদাওয়াতুল বুগদুল আহলিল ঈমান, তারা ইমানদারদের সাথে দুশ্মনী করে। ইশতিহারুম বিকাতলিল আম্বিয়া ওয়ার রুসুল, তারা নবী রসুলের হত্যা করে, এটার দ্বারা নিজেরে তারপরে অহংকার মনে করে, এত হাসি দিছি, <laughs> মিষ্টি বিতরণ কর, এ সেচ্ছি 70,000 নবী রাসূলের তারা মারিয়ে লেছে। তারপর তাহরিফ কালামিল্লাহি তাআলা ফিত তাওরাতে, আর কি করছে, তাওরাতের পরিবর্তন করিয়ে লেছে, আল্লাহর আইনের পরিবর্তন। এখনো তো আল্লাহর আইনের পরিবর্তন। আল্লাহ কইছে অধিক বিয়ে অনুমতি নাই, আড়া কইতে আছি অনুমতি। আল্লাহ কইছে বালেক হইলে বিয়া করিয়ে লেব, আড়া কো বালেক ন, 22 বছর 20 বছর ইডি ইডি কিতা কিতা লাগবে। প্রত্যেক ব্যাপারে আল্লাহর আইনের আমরা সাইজ করিয়ে লেছি। তারপরে ওয়া হাসাদুহুম ওয়া বুগদুহুম ওয়া আদমু হুব্বিহিমুল খায়রি লিল মুমিনিন, আর বেশি বেশি হিংসা, অহংকার আর মুমিনদের সাথে দুশ্মনী করা। 6 ইশতিহারুহুম বিনাকসিল উহুদে ওয়াল মাওয়াসিক, আর ইহুদিরা যে কোনো ওয়াদা দিব, ওয়াদা খেলাফ করিয়ে এলা। এরকম মুসলমান আছে, হেতের কথা আর হানিবাত সালিত থুব হিসাব করো নমান, ঠিক কিনা? মহিবাল জায়গা 1.5 কোটি টিয়া ওয়াদা দিয়ে সাঙ্গ হাজি সাহেবে জেনে 5 লাখ একটু বাড়া দিছে, মিন্টু জন্টু রন্টু সন্টু আঙ্কেল আপনাদের সাথে আমাদের পূর্বপুরুষের অনেক ভালোবাসা, জায়গাটা আমি নেব।